আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়ি সহ জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বাড়িটির অবস্থান হায়দ্রাবাদ দিলারটেক। এই যে রাস্তাটা দেখতেছেন এটা চল্লিশ ফিট রাস্তা। এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। এই যে রাস্তাটা দেখতেছেন এর অগ্রভাগে সেই চল্লিশ ফিট রাস্তা যা আমি প্রথমে দেখেছি, এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই বাড়ির চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বাড়ির চারপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, এখানে খুবই ঘনবসতি একটা এলাকা, এখানে প্রচুর ভাড়া চলে। এই বাড়ির পাশে রয়েছে চল্লিশ ফিট রাস্তা যা আমি প্রথমে দেখিয়েছি। বাড়িটা হলো এইটা, বাড়িটা হলো এই কর্নার থেকে ঠিক ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে ওই ওয়াল পর্যন্ত, ওই পাশে বাউন্ডারি রয়েছে। আমি বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। বাড়িটাই হলো এইটা। এই বাড়ির পাশেই রয়েছে খোলামেলা জায়গা। এই যে দেখতেছেন সাবমার্সিবল রয়েছে। এখানে জমির পরিমাণ তিন কাঠা, যার প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান তারা স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিক অগ্রিম টাকা প্রদান করবেন না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। বাড়ির সামনে রয়েছে খোলামেলা জায়গা। আমি সম্পূর্ণ বাড়িটা ঘুরিয়ে দেখাবো, অপেক্ষা করুন। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হলো বাড়ি। এখানে তিনটা রুম, একটা রান্নাঘর, একটা টয়লেট রয়েছে। বাড়িটার মধ্যে কারেন্ট, সাবমার্সিবল, আশেপাশে অনেক বহুতল ভবন রয়েছে। খুবই ঘনবসতি একটি এলাকা, এখানে প্রচুর ভাড়া চলে। আমি বাড়িটার ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ তিন কাঠা, যার প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়িটা এটা একটা রুম, সাথে এটা একটা রুম এবং এটা একটা রুম। আর এই রুমের পাশে রয়েছে রান্নাঘর। আমি রান্নাঘরটা দেখাচ্ছি, আমি সবগুলো রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটা হলো রান্নাঘর। এই বাড়ির পাশে রয়েছে নামকরা বাজার, দিলারটেক বাজার। এই বাড়ির পাশে রয়েছে নামকরা স্কুল, হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়। আর ঢাকা থেকে এসে যারা এই বাড়িটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজ, নিমতলী ব্রিজ থেকে হায়দ্রাবাদ দিলারটেক বাজার চলে আসলেই বাড়ির কাছে চলে আসলেন। এটা হলো আরেকটা রুম, রুমটা খুবই বড়। এই বাড়িটা হলো টিনশিট বিল্ডিং।
যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এক এই বাড়িতে তিনটা রুম রয়েছে। তিনটা রুমই খুবই বড় বড়। তিনটি রুমের সাথে একটি কমন টয়লেট রয়েছে। যারা স্বল্প মূল্যে ভালো মানের বাড়ি খুঁজছেন এই বাড়িটা তাদের জন্য একটি আকর্ষণীয় বাড়ি। টঙ্গীর পাশে যারা বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটা খুবই উপযোগী। এই যে আরেকটা রুম আমি দেখাচ্ছি, এই রুমটা খুবই বড়। এই বাড়ির পাশে রয়েছে নামকরা বাজার হায়দ্রাবাদ দিলারটেক বাজার। এই বাজারে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র পাওয়া যায়। এই রুমের সাথে আরেকটা রুম রয়েছে। বর্তমানে এই বাড়িতে মালিক থাকেন। যারা এই বাড়িটা নিতে চান সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা নিতে পারবেন। এই বাড়িতে তিনটা রুম রয়েছে, একটা রান্নাঘর, একটা টয়লেট রয়েছে। বর্তমানে এই বাড়িতে মালিকই থাকেন। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই রুমের সাথে রয়েছে রান্নাঘর, আর বাড়ির পাশে রয়েছে খোলামেলা পরিবেশ। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।